So hello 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 guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। চলে আসলাম FreeFire নতুন একটি ব্র্যান্ড New ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ভিডিওতে আমরা খেলে ফেলেছিলাম আমাদের যে Bermuda 2.0, যেটা আজকে মাত্র আসছে, মানে আজকে 1 তারিখে আসার কথা এবং চলে এসেছে। সো ওই ম্যাপটাতে আমরা আজকে করে ফেলেছিলাম গেম প্লে এবং আজকে কিন্তু ভুইয়া মিস হয়নি। সো আপনাদের Bermuda2.0 ম্যাপটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাই দিবেন। আমার কাছে কিন্তু ওপি লাগছে অনেক বেশি, কারণ গ্রাফিক্সের যে চেঞ্জগুলো করছে বা ঘরের দিক থেকেও বললে যে চেঞ্জগুলো করছে সেগুলো কিন্তু গেম চেঞ্জিং অ্যান্ড সেগুলো দেখতেও অনেক ভালো লাগে। সো গাইস, আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগবে আশা করি এবং ফুল ভিডিও দেখবেন। সো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইস, শুরু হয়ে গেছে আমাদের ম্যাচ এবং একটু দেখেন ভাই সাহাব, এটা বারমুদা, বিশ্বাসই হচ্ছে না, মানে এত ওপি একটা চেঞ্জ করছে গ্রাফিক্স বলেন বা ঘরের স্ট্রাকচার বলেন, ওপি মানে মাইন্ড ব্লোয়িং হয়েছে আপডেটটা। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। অ্যান্ড আমি শুনছি যে স্যান্টোসাতে অনেক বেশি চেঞ্জ করে ফেলছে, মানে জায়গাটাই চেঞ্জ করে ফেলেছে আর অনেক অনেক জায়গা। সো এগুলো আমরা হয়তো আরেক ভিডিওতে আমরা এক্সপ্লোর করবো জায়গাগুলো। সো আজকে আমরা এখন নেমে যাচ্ছি পিকে এবং দেখি আজকে কেমন গেম প্লে হয় এবং আজকে ফুল ট্রাই করবো বুইয়া নিতে। অ্যান্ড আমাদের সাথে একটা এনিমি নামছে, আমরা একটা টুস্কি টুস্কি শটগান যেটা বলে শটগান, সো এটাকে আমি ফান করে বললাম আর কি। সো আমরা এটা পেয়ে গেছি এবং এই এনিমি দৌড়াচ্ছি, এটাকে একটা গুলি লাগাইছি, আর একটা গুলি লাগাইলে হয়তো দুইটা লাগছে, তিনটা লেগে গেছে, তাও মরে না, এটা লাস্ট ম্যান মরে গেছে। সো আরেকটা চলে আসছে, আইরে আইরে, ও ভাই এটার ড্যামেজ ছিল। সো এটাতে এক গুলি মারার পরে এটা মরে গেছে। সো ওর থেকে আমি লুটগুলো নিয়ে নিই। এখানে কি আছে, স্কার আর একে আছে। সো স্কার নিয়ে নিছি এবং পিকে আমাদের দেখতেই পাচ্ছেন ব্লু জোন পড়ছে। সো আরেকটা আছে ও থার্ড পার্টি করার ভালো সুযোগ এবং থার্ড পার্টি করে ফেললাম। ওকে কি মেরে দিছে? হ্যাঁ, ওকে মেরে দিছে। আর গাইস আগে আগেই বলে দিই, এটা কিন্তু আমাদের ক্লাসিক ম্যাচ, এটা কোনো রকমের র্যাঙ্ক ম্যাচ না। সো আগে থেকে বলে রাখলাম। সো র্যাঙ্ক ম্যাচ দিলে হয়তো এক ম্যাচ পরে বারমুদা বা এক ম্যাচ পরে Bermuda2.0 এভাবে ভালো লাগতেছিল না, তাই আমি একবারে ক্লাসিকে শুরু করে দিছি। ভালোই মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দিছি এবং একটা 56-র হেডশটও লেগে গেছে। সো আমি এখন একটু ঘুরে রাশ দেওয়ার ট্রাই করবো। এবং সো গাইস দেখতেই পারছেন, সো ঘরগুলো কিন্তু চেনায়যাচ্ছেনা। ডান পাশের যে আমাদের স্কুল ঘর এবং বাম পাশের গুদাম ঘর একটাও কিন্তু আমাদের চেনায়যাচ্ছেনা, ফুল চেঞ্জ করে ফেলছে। সো এনিমিটা আমাকে তো আমি আবার স্কার দিয়ে সো যাই একটু এবার আগাই, MP40 কই, MP40 নিয়ে নিয়ে সো এখান দিয়ে হালকা ড্যামেজ দিছে, ড্যামেজ ও হেডশট। সো গাইস দেখতেই পাচ্ছেন ক্লাসিকেও কিন্তু মোটামুটি ভালো এনিমি পড়তেছে, কারণ কি সবাই এখন ট্রাই করতেছে ম্যাপটা এক্সপ্লোর করার জন্য, কারণ ম্যাপটা হইছেই এমন, মানে ম্যাপটার গ্রাফিক্স বলেন সব ঘরগুলা চেঞ্জ করে ফেলছে, কয়েকটা জায়গা হয়তো চেঞ্জ করেনি, তাও সবগুলাতে প্রায় টাচ দিছে চেঞ্জিংয়ের। সো দেখেন আপনারা পিক এখন চিনাই যাচ্ছে না, এইসব রাস্তাগুলো কি করে ফেলছে, এগুলো আগের রাস্তা ছিল না। সো নিচের এটা দেখেন আমাদের স্কুল ঘর, ভাঙা ঘর, এবং সামনে এল শেপ একটা এনিমি। সো এটাকে দেখা যাচ্ছে না এখানে, হেডশটও লেগে গেছে, জোস পড়ে গেছে ভালো। ওকে হেডশট, ও মানে নিচে নামার সময় আমি দুটা হেডশট দিয়ে দিছিলাম। এবং এখানে আমাদের সিমেন্ট হাউসটা দেখেন, সিমেন্ট হাউসকে একদম চেনা যাচ্ছে বলেন। এবং এল শেপ দেখেন, এল শেপ ভাই আগে কি ছিল। সো এগুলা বেশিরভাগ আগে যেগুলা কাঠের বা যা যা দিয়ে বানানো ছিল বাড়িগুলো, আমার তো তেমন ধারণা নেই, সো যারা বানাইছে তারাই ভালো জানে। সো ওসবগুলো সব ইটের করে ফেলার ট্রাই করছে এবং এগুলোতে ভালো ভালো কালার দিছে এবং ভিতরে লাইটনিংয়ের ব্যবস্থা করছে। সো দেখেন আপনারা জাস্ট একবার দেখেন, গ্রাফিক্সটাও জোস। সো জিপ লাইনটা একটু নিচের দিকে করে দিছে এবং আমরা মেবি পিক একদম ক্লিয়ার, পিক থেকে আমরা 5টা কিল পেয়ে গেছি। দেখি আর সামনে কয়টা এনিমি পাই। সো আমরা জিপ লাইনটা ধরে ফেলি। আমার যতটুকু মনে হয় যে জিপ লাইনটা হয়তো হালকা ছোট করে দিছে, কারণ এখান থেকে একটু পাহাড়টা আগে উঁচু ছিল, লাফ দিলে তেমন ড্যামেজ খাইতো না, বাট এখন লাফ দিলে অনেক ড্যামেজ খাবে। ভাই ভাই এটা পয়চিনক, এটা গাইজ এটা আমাদের পয়চিনক। ও ভাই এটার সিমেন্ট হাউসটা তো চেঞ্জ করে দিছে, আর এটার ডাবল ডোর যে ইয়াটা ছিল ঘরটা, মানে গুদাম ঘর যেটাই বলেন, ওই ঘরটাও চেঞ্জ করে দিছে। ভাই পিকে একরকম, এখানে একরকম, আর এটা তো মাল্টি উইন্ডো, এই মাল্টি উইন্ডো চেঞ্জ করে দিছে। সো যাক, ফুল পয়চিনোকও চেঞ্জ করে দিছে ভাই। এক এক জায়গার ঘর এক এক রকম হয়ে গেছে। আগে তো সব জায়গার গুদাম ঘর, সব জায়গার মাল্টি উইন্ডো সেম ছিল, বাট এখন ফুল চেঞ্জ করে দিছে ভাই। মাইন্ড ব্লোয়িং একটা ম্যাপ আসছে। সো গাইজ আমরা পচিনক থেকে ফ্যাক্টরি পার করে এখন ক্লক টাওয়ারের দিকে যাচ্ছি এবং কোনো রকমের এনিমি পাইনি আমরা এখানে। সো সামনে আমাদের ক্লক টাওয়ার। ভাই ক্লক টাওয়ার কি কোনো রকমের চেঞ্জ করছে? মনে তো হচ্ছে না কোনো রকম চেঞ্জ করছে, শুধু ঘরগুলো হালকা হালকা কালার করে দিছে এমনই লাগতেছে। না না কোনো রকমের চেঞ্জ হয় নাই, বাট বাম সাইডের স্কুল ঘরটা চেঞ্জ করে দিছে। অ্যান্ড ফ্যাক্টরিতে কোনো রকমের চেঞ্জ করছে বলে আমার মনে হয় না, তেমন একটা ভিন্ন লাগেনি, সেম সেমই লাগছে। সো দেখি আমরা ফ্যাক্টরি থেকে ক্লক টাওয়ারে কি কোনো রকমের এনিমি পাই নাকি। সো ক্লক টাওয়ারে মেবি তেমন একটা এনিমি নামে নেই, সবগুলি পিকের দিকে নামছে। সো এই লাল ড্রামটা আগে নিচে ছিল, বাট এখন উপরে তুলে দিছে, এখন সিঁড়ি থেকে নামার সময় দেখা যাবে। সো আমি সামনে একটা এনিমি, সো আমি ওর ক্লোজ রেঞ্জে চাই। ভাই ভাই ও ভাই এটা কি? আচ্ছা এটা পরে দেখাচ্ছে, আগে এনিমি ও ড্যামেজ এবং বডি দিয়ে হালকা ড্যামেজ দিয়ে পালাচ্ছে, আর একটু বাকি, ও মেবি এখন জাম্প করতে জাম্প শট তো যাক হেডশট দিয়ে মেরে দিছে, MP40 তে জোস হেডশট লাগে। সো আমরা একটু হিল করে নিই কভারে গিয়ে, কারণ কি বাইরে থেকে আবার থার্ড পার্টি করে মেরে দিবে। সো অ্যান্ড গাইস আমরা কি পাইছি দেখছেন? আচ্ছা আমি হিলটা করে বাইরে গিয়ে দেখাচ্ছি। সো গাইস আমাদের হাতে এটা কি? ও ভাই সাব, এটা তো একটা ব্লেডের মতো, মানে এটাকে কি বলে বাংলা আমি ঠিক জানি না, বাট এখানে নাম হলো সাইট এরকম কিছু নাম। সো ভাই জোস একটা জিনিস ভাই, এটা তো ওপি। সো এটা কি, এটা দিয়ে তো ধান কাটা যাবে। সো ও ভাই কত বড় একটা জিনিস, এটা দিয়ে তো হেডশট মারতে মেবি ইজি হবে। সো এটা যদি একটু নিচের দিকে ধরতো তাহলে আর একটু সুন্দর লাগতো, এটা মাঝখানে ধরে, সো তাই একটু তেমন ভালো লাগে না। তো এখানে আরেকটা আছে, সো আমাদের কাছে একটা আছে, আর লাগবে না। ক্লক টাওয়ারে ফুল ইয়া হয়ে গেছে এবং এটার আওয়াজটাও এক ধরনের, এটার আওয়াজ মানে ফুল অন্যরকম। আমার মনে হয় না এরকম আওয়াজ আর কোনো জিনিসের আছে গেমে। সো দেখা যাক সামনে গিয়ে আমাকে ভালো ড্যামেজ দিছে, আমি ওকে কিল করে ফেলেছি। সো আমি হিল করে নিই, কারণ একটু কভারে চারপাশে দেখে হিল করে নিই। সো ভাই এটা পিছে তো জোস লাগে, অস্থির লাগে। সো এই গ্লুয়ালটা উঠাই নিই, এটা পিঠে দিলে ভালো লাগে। সো আমরা ক্লক টাওয়ারের পাশ থেকে হালকা বিমা শক্তির দিকে ঘুরে আসি। বিমা শক্তিতে তেমন একটা চেঞ্জ হয়নি, বাট ঘরগুলো চেঞ্জ করছে আর চিমনিটা হালকা চেঞ্জ করে দিছে। সো এখানে আমরা একটু দেখতেছি ভাই এখানে একটু বেশি আলো আলো মনে হচ্ছে এবং এটা বাস্কেটবলের একটা কোর্ট। সো এটা ফুল একদম রিয়েলিস্টিক করে দিছে। আগে এটা কেমন জানি মরা মরা ছিল, বাট এখন একবারে তাজা হয়ে গেছে। সো বামে আমাদের হ্যাঙ্গার অ্যান্ড গাইস বামে আমাদের এটা গ্যারেজ। ভাই গ্যারেজটা আগে একদম নর্মাল ছিল, বাট এখন একবারে রেড কালার টাইপের করে দিছে। যাক সুন্দর, এদিকে একটু লাইটিংটা বেশি মনে হচ্ছে এবং গ্রাফিক্সটা এদিকে একটু বেশি ভালো লাগতেছে। সো এই পাহাড়টা মেবি হালকা উঁচু করে দিছে মনে হচ্ছে এবং ভাই অবজেক্টটা একটু বেশি উপরে মনে হচ্ছে, এখান থেকে হালকা হালকা দেখা যাচ্ছে। অ্যান্ড গাছপালাগুলো আর একটু ভালো লাগতেছে, মানে গ্রাফিক্সের অনেক চেঞ্জ করছে ম্যাপের সাথে সাথে। সো এখন ওইদিকে জোন পড়ছে, তাই আমরা ওইদিকে যাই। ওইদিকে যদি আরও এনিমি পাই তাহলে মারবো এবং আজকে আমাদের বুয়াটার টার্গেট থাকবে, বুয়াটা পাইলে ভালোই হবে। অ্যান্ড ভাই এদিকের গাছপালাগুলো একটু লম্বা লম্বা করে দিছে এবং সুন্দরও লাগতেছে। অ্যান্ড ওইদিকে বিমা শক্তির চিমনিটা দেখা যাচ্ছে, বিমা শক্তির চিমনি আগের মতো নেই, ওইটা হালকা চেঞ্জ করছে। সো আমরা কাটুলাস্টিয়াতে এদিকে যাচ্ছি অ্যান্ড এদিকের ঘরগুলো হালকা পাতলা চেঞ্জ করছে। হ্যাঁ ঘরগুলো চেঞ্জ করে ফেলছে। অ্যান্ড ও বাকি তেমন একটা চেঞ্জ হয়নি অন্যগুলো, যেমন ও এখানে একটা এনিমি দেখে ফেলছে আমি, এনিমিটা এল শেপের দিকে গেছে, হয়তো ও উপরে উঠবে এবং আমি সোজা যাব না, কারণ সোজা গেলে হেডশট দেওয়ার চান্স বেশি থেকে যাবে। অ্যান্ড ও হ্যাঁ ও উপরে উঠছে, ওকে আমাকে দেখছে, হ্যাঁ ও আমাকে দেখছে মেবি। আমি এখান থেকে স্কোপ করে দেখার ট্রাই করতেছি, আমি একটু ব্যাকআপ ভাবে যাই যাতে হেডশটটা না দিতে পারে এবং ও আমাকে ড্যামেজ দিচ্ছে না। হ্যাঁ ও ড্যামেজ দেওয়া শুরু করছে, সো মোটামুটি ভালো ড্যামেজ দিচ্ছে। আমি এখন একটু হিল করবো, করার প্রয়োজন নেই, আমি একটু ইয়া খেয়ে নিই, ইনহেলার। সো আমি ঘুরে যাব, ও বোম মেরে দিছে এদিকে, আমার গায়ে বোম যাতে না লাগে এভাবে আমি যাব। সেদিক দিয়ে কি ও পিক করবে না, ও পিক করতেছে না, একদমই একদমই পিক সেফভাবে খেলতেছে। সো এদিকে একটু ওকে ঘুরানোর ট্রাই করবো। ও সিঁড়ির দিকে এসে পড়ছে মেবি। আমি ডান সাইডে গিয়ে দেখি ও সিঁড়িতে কি একটু লোভ দেখানোর ট্রাই করব।
সো এদিক দিয়ে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, পিকও করতেছে না। আমি একটু ওকে লোভ দেখাই, না লোভেও পড়েনি। এনিমিটা অনেক ইয়াভাবে খেলতেছে, সাবধানভাবে। সো কোনো পিক করতেছে না। এখানে আমি আরেকটু আওয়াজ পাচ্ছি, এদিকে কি আরেকটা এনিমি কি আছে? না, এদিকে তো দেখা যাচ্ছে না। সো এই এটা কি, এটা কি? এই এনিমি, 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 enemy কি আমাকে দেখছে? দেখছে তো মনে হচ্ছে না। সো একটু যাই ওইদিকে, আমি এদিকে বেড়ার পিছে জায়গায় বেড়াগুলো চেঞ্জ করে দিছে, বেড়াগুলো একটু খাটো করে দিছে। সো এদিকে বোম মারছে, আমি গ্লুয়াল মেরে দিছি। অ্যান্ড দেখি ওরা এনিমিটা কি উপরে চলে গেছে। হ্যাঁ, মেবি তো সেকেন্ড এনিমিটা উপরে চলে গেছে এবং ওদের ফাইট শুরু হয়ে গেছে। এখন ফাইট মেবি শেষও। যাই আমি থার্ড পার্টি করার ট্রাই করি, হয়তো ড্যামেজ থাকবে। সো এদিকে আসছে না, জাম্পশট দিও না, জাম্পশট দিও না, জোস কিল করে ফেলছি। সো আমাদের 8টা কিল কমপ্লিট এবং আরও 3 জন বাকি আছে। এবং ওদিকে আমি লুট নিয়ে নিই। কাটালস্টিয়ার ঘরগুলোতে চেঞ্জ করে ফেলছে একদম রোড, বাট মাঝখানে যে সাদা রোডগুলো থাকে ছোট ছোট, ওগুলো অন্য অন্য জায়গায় ওইসবকে রোড বানাই দিছে, বাট কটালস্টিয়াতে ওইটা চেঞ্জ করে নাই। সো গাইজ, ওই এল শেপের এনিমিটা মারার পরে এখন আমরা দুইবার কটালস্টিয়াটা রাউন্ড দেওয়ার পরে যখন একবার লাস্ট জোনের আগের জোন দিয়ে দিছে, এখন আমরা এনিমিটাকে পাচ্ছি না। সো এদিকে হয়তো থাকতে পারে, আমি এখনো শিওর না, বাট এখানে আমি আওয়াজ পাচ্ছি। ও ও ভাই, ও ভাই, ড্যামেজ দিয়ে দিছে আমার। গ্লুয়াল কই, গ্লুয়াল কই? সো মেবি আসবে, আমি এদিকে থাকি, আমি একটু পিছের দিকে চলে যাই, পিছের দিকে চলে যাই এবং জাম্প শট হেডশট একটা লেগে গেছে এবং কিল কিল কিল। ও ভাই, আমাকে আবার ড্যামেজ দিয়ে দিছে। সো আমি কি অনেক ড্যামেজ দিচ্ছে এবং কিল। ও ভাই সাব, ওপি 9 কিলের সাথে বুইয়া। সো গাইজ, এটাই ছিল আমাদের New Bermuda 2.0 তে 9 কিল সহ ভুইয়া সহ অস্থির গেম প্লেটি। আশা করি আপনাদের সবার ভালো লাগছে। সো আমরা তো যতটুকু শুনেছি যে সেন্টোসা পুরাটাই চেঞ্জ করে দিছে। সো ওইদিকে আজকে যাওয়া হয়নি, নেক্সট কোনো ভিডিওতে আমরা ওই দিকটা এক্সপ্লোর করার ট্রাই করব। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন ফ্রেন্ডদের সাথে, এবং চ্যানেলে New হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে এবং পাশে বেল আইকনটা অন করে দিয়ে রাখবেন। অ্যান্ড যারা যারা আমার ভিডিওটা পেজ থেকে দেখছেন, পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে রাখবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then next video steam, bye bye.